আসসালামু আলাইকুম। আজকে কোনো বাইকের ভিডিও না, আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে বাইকের নাম্বার করতে কত টাকা খরচ হয়। আপনারা অনেকে হয়তো বা বলেন যে বাইকের নিজের নামে নাম্বার করব, সেক্ষেত্রে এত টাকা কি জন্য খরচ হবে কি না। তো বর্তমান সময়ে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বাইকের নাম্বার করতে পারবেন আপনার নিজের নামে। তো ড্রাইভিং লাইসেন্স থাকার পরেও কত টাকা খরচ হবে নাম্বার করতে, আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা জানাবো। তো বর্তমান সময়ে আপনাদের সরকারের যে ক্ষেত্রে মানে রেট আর কি বাড়িয়ে দিছে ভ্যাট ট্যাক্সের মাধ্যমে, সেক্ষেত্রে আপনাদের বর্তমান সময়ে নাম্বার করতে খরচ পড়বে 16,000 টাকা। 16,000 টাকা খরচ করলে আপনারা কমপ্লিটলি ভাবে নাম্বার করতে পারবেন, তাও দালালের মাধ্যম দিয়ে। আর আপনি যদি নিজে নাম্বার করতে যান সেক্ষেত্রে আপনারা 12,000 টাকা দিয়ে নাম্বার করতে পারবেন। নিজে নাম্বার করতে গেলে 12,000 টাকা দিয়ে করতে পারবেন। আর যদি দালালের মাধ্যম দিয়ে করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 16,000 টাকা। 16,000 টাকা আপনারা খরচ করলে বাইকের নাম্বার প্লেট বের করতে পারবেন। আপনাদেরকে অনেকে হয়তো 20,000 টাকাও নিয়ে থাকে, 18,000 টাকাও নিয়ে থাকে, কিন্তু 16,000 টাকা জেনুইন দাম হচ্ছে 12,000 টাকা। সেক্ষেত্রে আরও ধরেন 4,000 টাকা লাভ করে আপনাদের 16,000 টাকা আর কি ধরে দেয়। তাহলে আপনার মানে 4,000 টাকা দালাল খায়, সেক্ষেত্রে আপনাদের না কাজটি করে দেয়। তো আপনারা কিন্তু নিজেও করতে পারবেন, 12,000 টাকা খরচ করে আপনার নিজের নামে বাইকের নাম্বার প্লেট বের করতে পারবেন আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে। তো আমি আপনাদেরকে সঠিক টাকার ডিমান্ডটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।